হ্যাঁ যাও, ঢুকে যাও।
কালকে বুঝতে পেরেছি।
চলো।
হুম।
এই তোর ফোনটা দে, তোমাকে ইয়ে করে দে, লম্বা করে দে, লম্বা করে দে।
একটু ভালো ডিজাইন, এইরকম ভালো
ওই ফুল ফুল যেটা আছে না,
হুম হুম হুম। বলছি ঠিকঠাক হবে তো? এই এখানটা কি
সুতো টানে।
পোকা টোকা বেরাবে না তো?
না না, সাদা সলিড সাদা হবে।
কিরে টেনশন হচ্ছে?
আরো ছোট।
দেখুন
সুন্দর।
ভগবানের শাখা
হ্যাঁ তুমিও জানতে না?
পায়ে দিতে হয় না।
মনোযোগ কর,
বলো, আটশো আশি টাকা হবে।
তারা হাত দুটো দেখা। যা ঠাকুরকে প্রণাম কর,
হুম।
সবাইকে প্রণাম কর। আগে আগে ঠাকুর নমস্কার কর, আগে ঠাকুর নমস্কার করে নে।
খুব সুন্দর, খুব সুন্দর সোনা। বাবা বাহ, হাতটা এইবার কি ভালো লাগছে।
হ্যাঁ, বাবা মা।
মানে বলে শাখা শাখা
হাতটা ভরে গেল এবার পুরো।
আর হাতের ইয়েটাও,
শাখা পলার এটাই একটা আলাদা।
হাতের ইয়েটাই কত সুন্দর চলে এসেছে।
কাল দেখবি টোটালি মানুষ চেঞ্জ,
তাহলে আগে বাবা মাকে করো, তারপরে
প্রণাম কর। হ্যাঁ ঠাকুরকে প্রণাম।
টোটালি চেঞ্জ কালকে পুরোপুরি রে।
ভালো লাগছে।
ও কোথা থেকে পড়ে এলো?
ওই শঙ্খ ভান্ডার থেকে।
শঙ্খ ভান্ডার থেকে।
ও আচ্ছা।
কি ভালো আমরা পেয়েছি, আমরা গেছি ওর হাতে পড়লো, প্রণাম করলো, তারপরে কি ভিড় দুজন
পরপর তিনজন ঢুকলো।
কি হলো কি হুট করে কোথায় পালিয়ে গেলে?
কথা আর আমরা গেলাম পুরো ফাঁকা,
এই দেখো ওই যে
আর যেই করে প্রণাম করলো ব্যাস অমনি ভিড় লেগে গেল।
সেটা তো বলবে একবার বহু পর তো কিছু
হ্যালো, এমা কালকে পরে
কালকে যাওয়া হবে। এবার আমি আসি, ঠিক আছে। কালকে সবাই হ্যাঁ করেছে, আমাকে ওখানেই করেছে, আর এখানে এখানে করি।
আসো শোনা আমার, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি তাহলে আসছি কালকে সকালে। তাহলে
ভালো থাকো। হ্যাঁ সব এলাম, সব এলাম।
এই সময় ঘড়িতে বাজছিল ভোর সাড়ে চারটে, আর আমরা সবাই মিলে যাচ্ছিলাম জল আনতে। চারিদিকে কি কুয়াশা ছিল দেখো।
এদিকে ঠান্ডা। ঘন্টা রাখো এবারে থালাটা। জলটা তিনবার কেটে দে। হ্যাঁ, গোল করে আগে কেটে তারপরে বলে ইয়ে কাটতে কাটাচ্ছে, বড় করে গোল করে দেখে না তুলে ইয়ে করো, গুলচিটা দাও। হ্যাঁ হ্যাঁ, না এটা ধরে নেবে পাতাটা।
শাড়ি উঁচু করো, সোনুর শাড়ি।
ওই ওখানটা ওখানটা কাটবে। সবাই মিলিয়ে ধরো।
ছজন হয়ে গেছে, আর একজন ধরে নিন। দুই তিন চার পাঁচ ছয়।
আমি এটা নিয়ে উঠি, তারপর
না ওদিকে দাও,
ছোট কলসিটা ধরে নাও।
না আসো।
হ্যাঁ হ্যাঁ।
চলো চল, হ্যাঁ যাও কোথায়?
ধরো, দাঁড়াও দাঁড়াও, একজন ধর তো, ছেড়ে তো আরেকজন ধরো। আমি জামা কাপড় ছাড়িনি তো।
এই তো এ আছে আমাদের,
এর কোনে
খায় না শাপলা, শাপলা দিয়ে ভোগ দেয় না, শাপলা কচুর শাক টাক দেয় না। আর কি একটা বলেছিল যে বিষ্ণু।
এই মশাটা কামড়েছে, মার তো মশাটাকে কপালে।
ও সোনার কথা মনে, সোনা উঠে বসে আছে, দিদিভাই কি করে যাবে না, আবার ঘুম পাই দিয়েছে।
উঠে গেছে, তা নিয়ে আসো, নিয়ে আসো। আচ্ছা,
সারাদিন কীর্তি করবে না।
হ্যাঁ, এখন এই সময়টা উঠে গেলে তাহলে আর এই সকাল সকাল এত মিষ্টি খেতে পারছে না।
বাবা, ভীষণ দুষ্টু।
একটু জল খা, একটু জল খা।
সন্দেশ দাও, রসগোল্লা দিও না, সন্দেশ দাও।
রসগোল্লাটা বেশি ইয়ে না,
এই ও যা খাওয়ার পরে তোরা খাবি, তাহলে তোদের আইবুড়ো মান ইয়ে হয়ে যাবে তাড়াতাড়ি।
তাহলে তো খাবো না, তাহলে তো আর খাবো না,
ঘুচে যাবে আইবুড়ো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তোদের হয়ে যাবে।
তাহলে আর খাবো না।
হ্যাঁ করতে হয়, আজকে করতে হয়, আজকে করুক।
হুম,
হ্যাঁ, এরপরে দেখা যাবে।
হ্যাঁ, বাবা হোক, সাতজন হোক, কোনো ব্যাপার না, নজন হোক।
হ্যাঁ হ্যাঁ অনেক হয়েছে, থাক ঠিক আছে।
হ্যাঁ,
আবার কোনটা কোন হাতে আমরা আমি আবার বুঝিও না কাকিমা, দেখো তো।
হ্যাঁ, আমারটা মনে হয় কম করে কুড়ি বছর হয়ে গেছে।
যা পলাটা তো খুললে।
না না, সব।
যার বিয়ে সেই কিনা আমাকে স্কুটি চালিয়ে নিয়ে যাচ্ছিল লজে, কারণ কি ওকে একা হাতে অনেকটা সামলাতে হয়েছে। আর আমরা দেখতে যাচ্ছিলাম যে ডেকোরেটার্সের জিনিসপত্র সব ঠিকঠাক এসেছিল কিনা। হুম, ওই গেটটা খুলেছে, সুন্দর লাগছে। হ্যাঁ, আর হলদির জন্য ওটা কোথায় হবে?
ওই যে ওই যে স্টেজের ওপর। ও আচ্ছা, ঠিক আছে। ও সব এখানে। এই দেখো, ওখানে বলেছিল যে
এটা অন হবে, হেভি লাগছে।
এই জায়গাটা স্টেজ করবো, তারপর হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে আসুন আগে, তারপরে ভিডিও করছিস।
বল। হ্যাঁ,
ভালো লাগছে, খুব অন্যরকম লাগছে, কিন্তু খুব টেনশন হচ্ছে না, বাট হ্যাঁ টেনশন তো হচ্ছে, কিন্তু হ্যাঁ প্রচণ্ড অন্যরকম লাগছে, মানে এই ফিলিংসটা একদম ডিফারেন্ট।
টেনশন হচ্ছে,
মানে সবাইকে দেখতাম কিন্তু ভেবেছিলাম যে একদমই ঠিক আছে সব তো নর্মালি হবে, কিন্তু না, এই জিনিসটা সত্যি ডিফারেন্ট। তো ভালো লাগছে, বেশ এক্সাইটেড লাগছে খুব বেশি।
আর অনেক অনেক টেনশন হচ্ছে।
হ্যাঁ আরো অনেক অনেক টেনশন হচ্ছে, এটা ঠিক কথা। ফ্ল্যাশটা বন্ধ করে দে সব না।
না, মুখটা একদম বোঝা যাচ্ছে না নাহলে।
ও হ্যাঁ, আসলে লাইটটা তো এইদিকে করা না।
হ্যাঁ, তার মধ্যে সকাল সকাল একবার স্লিপ কেটে পড়েছে।
হ্যাঁ কিন্তু সত্যি হ্যাঁ তারা মা আছে, সব ভালোই ভালো খেলে আজকের দিনটা মিটে যাক।
হুম, সব ভালো হবে।
ভালো লাগছে। আমি কখনো আগে তাঁতের শাড়ি পরিনি, আজকে তাঁতের শাড়ি পরে আমার বেশ ভালো লাগছে, মানে বেশ ভালো লাগছে, সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, আর সত্যি কাকিমার এই শাড়িটা সুন্দর।
আর পরিপাটি করে পরিয়েছে। যা বলছিলাম তাঁতের শাড়ি পরলে তুই একদম কমফোর্টেবলি বডি হাগিং, ওই পরে নিলে একবার হয়ে গেল, যদি ভালো করে পরা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই এক পিন করে পরা এই শাড়ি এই না, তো খুব সুন্দর পরিয়েছে, শাড়ি লাগছে।
না না, এগুলো এখন করে পড়ছে না।